আমারা নব নুরের নবী তো জাগানের প্রেমের ছবে আমারা নব সোনার ছবি তো জাগানের বাদশা নবে না নব নুরের নবী তো জাগানের প্রেমের ছবে সেই নবীকে আদার পরে মন হলো মরিবি না একটু জোরে আমারা নবী নুরের প্রেমের আমার সেই নবীকে দেখার জন্য মনে হলো মর বিবানা স্বপ্নে আমরা দেখি সবাই মহদিনা নবীর দেশে চল জিয়ারা কে ওই স্বপ্নে আমি দেখি সোনার মদিনা জোরে কন আমরা মদিনা যাব কিন্তু এটা নাই এটা মানে কি মদিন নোট মদিন নোট নাই আমাদের কাছে মদিনা যাব তো তার জন্য কবি কত সুন্দর করে বলে আমরা গরিব তো তাই তো গরিব আছে কিন্তু মদিনা যাওয়ার আশা আছে টাকা নাই এই গ্রামের নামটা কি আলম আলমপাড়া নাকি টাকা পয়সা নাই যে আমার সথে যাওয়ার পয়সা করে নাই যে আমার আসা জাগেছে মাদিনা যাওয়ার টাকা করে নাই যে আমার সাথে জায়গেছে মেদিনা যাওয়ার ও গোয় আলম দাঁড়া পাশির দোয়া কবল করে রাবনা স্বপ্নে আমরা দেখি সোনার মহদিনা পয়সা করি গে নাই যে সাথে সাথ জেগেছে সবারই দোনে পয়সা করি নাই যে আমাদের সাথ জেগেছে মদিনা যাওয়ার ও গই আলাম পাড়া পাশুর দোয়া কবুল করো রাব্বানা স্বপনে দেখাও একবার সোনার মহদিনা নবীর দেশে চল জিয়ারা তো মদিনা স্বপনে আমি দেখি সোনার মহদিনা জোরে কন আল্লাহ তোমার কবা

এই গ্রামে হাজি আছে কি নাই আছে হাজি আছে পাক্কা হাজি নাকি টাটকা টাটকা পাটকা সাহেব সুভান আল্লাহ পাশে হাজি আছে এর মতন ধন্যবাদ হাজি সাহেবকে জিজ্ঞেস করবেন ব্রাদার মুসলমান হাজি সাহেবরা যখন হজ করতে যায় একদিন আগে দুই দিন আগে আপনার বাড়ি আমার বাড়ি নিমন্ত্রণ দেয় কি দেয় না

আমি মা স্বপ্নে আমি দেখি সোনার মদিনা